আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
ঢাকাতে আমার গাড়ির পার্টস সব চুরি হয়ে গিয়েছে।
ঢাকাতে আমার গাড়ির পার্টস সব চুরি হয়ে গিয়েছে।
পরশুদিন ঢাকাতে,
ঢাকাতে
ঢাকার একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে মিরপুর।
জায়গা আছে, জায়গার নাম হচ্ছে মিরপুর।
নাম শুনছেন আপনারা? মিরপুরের মেইন রোডের পাশে দাঁড়াইছি।
মিরপুরের রোডের পাশে দাঁড়াইছি।
জার্নি করলে মাঝে মাঝে একটু খিদা লাগে না?
জার্নি করলে মাঝে মাঝে খিদা লাগে না, লাগে না।
লাগে না? তো ভাবছি যে খুব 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 হাংরি, আমি একটু খাওয়া দরকার।
ভাবছি যে খুব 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 হাংরি, আমি একটু খাওয়া দরকার।
তো ড্রাইভার সাহেবকে বললাম, ভাই গাড়ি একটু থামান, পাশে রাখেন, কিছু একটা খেয়ে আসি।
ড্রাইভার সাহেবকে বললাম, ভাই গাড়িটা থামান, পাশে রাখেন, একটা খেয়ে আসি।
তো ছোট্ট একটা দোকান ছিল, ভেতরে কেক ছিল।
ছোট্ট একটা দোকান ছিল, ভেতরে কেক জাস্ট খেতে গিয়েছি, কেকটা খেয়ে পানি খেয়ে জাস্ট বের হয়েছি।
জাস্ট খেতে গিয়েছি, কেকটা খেয়ে পানি খেয়ে জাস্ট বের হয়েছি। ওমা,
ওমা,
এসে দেখি গাড়ির সামনে লাইটের পাশে একটা ক্যাপ থাকে, ক্যাপ আর নাই।
লাইটের পাশে একটা ক্যাপ ক্যাপ আর নাই।
প্রথমে ভাবলাম যে কি হইল এটা, আমি বিলিভ করতে পারতেছি না যে কারেরও পার্স চুরি হয় আজকাল।
এটা আমি বিলিভ করতে কারেরও পার্টস চুরি হয় আজকাল।
পরে আমি একটু থেমে আছি, তো যেহেতু আমাকে যুবকরা অনলাইনে শোনে, অনেকে আবার আমাকে চেনে রাস্তাঘাটে দেখলে, তো অনেক যুবক আমাকে চিনতে পারছে, বলে হুজুর আসিফ হুজুর না?
পরে থেমে আছি, যেহেতু আমাকে অনেকে আবার আমাকে চেনে, দেখি অনেক হুজুর
বললাম হ্যাঁ ভাই। কি হয়েছে হুজুর, এখানে আপনি দাঁড়ায় আছেন রাতের বেলা?
রাত্রেবেলা
বললাম ভাই গাড়ির পার্টস তো গায়েব হয়ে গিয়েছে।
গায়েব হয়ে গেছে।
তো বলছে হুজুর আপনি যে গায়েব হন না এটা শুকরিয়া আদায় করেন।
আপনি
তো আমি বললাম যে ভাই কি করা যায়, এটা কেন হইল?
আমি বললাম কি করে কেন হইল?
বলছে হুজুর এই জায়গাগুলো এরকম, এখানে মানুষও টিকে না, গাড়িও টিকে না।
জায়গা মানুষ টিকে না, গাড়িও টিকে না।
তো আমি আল্লাহকে বললাম, আল্লাহ গাড়ির পার্টস গেছে গেছে, আমি তো বেঁচে আছি আলহামদুলিল্লাহ, ঠিক না বলে, আমি তো ঠিক আছি।
আমি আল্লাহকে বললাম, আল্লাহ গাড়ি আমি তো বেঁচে আছি, আমি তো ঠিক আছি।
তো পরে আবার আমি শোরুমে কল দিলাম যে ভাই পার্টস তো চুরি হয়ে গিয়েছে, কি করা যায়, কি করলে পার্টসটা পাওয়া যাবে?
তো পরে আবার আমি পার্টস চুরি হয়ে গিয়েছে, কি করা যায়, কি করলে পার্টসটা পাওয়া যাবে?
বলছে হুজুর আপনি যেখানে দাঁড়ায় আছেন না, ওই আশেপাশে যে কোনো একটা দোকানে আপনার পার্টসটা এখন পর্যন্ত বিক্রি হয়ে গিয়েছে।
দাঁড়ায় আছেন আশেপাশে যে কোনো একটা দোকানে আপনার পার্টসটা বিক্রি হয়ে গিয়েছে।
তো ভাবলাম বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে চোর আর বাটপারের কোনো অভাব নাই।
ভাবলাম বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে চোর আর বাটপারের
যেমন সোনার বাংলাদেশ তেমন চোরও বাংলাদেশে আছে না নাই?
সোনার বাংলাদেশ চোর বাংলাদেশ,
এই চোরটার কারণে আজকে এই লেটটা হয়েছে।
চোরটার কারণে আজকে দেখতে হচ্ছে।
এই চোরটা যদি চুরি না করতো, সকালে আমাকে আজকে ঢাকায় জ্যামে পড়া লাগতো না।
চোরটা যদি চুরি না করতো সকালে আমাকে আজকে ঢাকায় জ্যামে পড়া লাগতো, কারণ ঢাকাতে এসে জিনিসটা লাগাতে হবে।
কারণ ঢাকাতে এসে জিনিসটা লাগাতে হবে তো। লাগাতে গিয়েছি, লাগাতে গিয়ে বেজে গিয়েছে বারোটা, আর পুরো ঢাকা শহরটা ব্লক, খালি জ্যাম আর জ্যাম।
লাগাতে গিয়েছি, লাগাতে গিয়ে বেজে গিয়েছে বারোটা, ঢাকা জ্যাম আর জ্যাম, জ্যাম ঠেলে আসা যায় না।
এই জ্যাম ঠেলে আসা যায় না। যেখানে আসার কথা দশটায়, সেখানে এগারোটা বেজে গিয়েছে।
যেখানে আসার কথা দশটায় সেখানে এগারোটা বেজে গিয়েছে।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমি খুবই দুঃখিত।
এই জন্য প্রিয় ভাইয়েরা, খুবই দুঃখিত।
তবে একটা মেসেজ শেয়ার করছি, specially for young people, যুবকদের জন্য।
একটা মেসেজ শেয়ার করছি specially for young যুবকদের জন্য।
যুবকদের কান খাড়া আছে তো?
যুবকদের কান খাড়া,
আমার কথা কেউ না বুঝলেও যুবকরা কিন্তু খুব ভালো করে বলছে।
আমার কথা কেউ না বুঝলেও যুবকরা কিন্তু
কারণ আমার কথাগুলো যা বলি আমি বাস্তবসম্মত কথা যুবকদের জন্য বলি।
আমার কথাগুলো যা বলি বাস্তবসম্মত কথা যুবকদের জন্য।
যখন গাড়ির পার্টস হারাই গিয়েছে আমি খুব আপসেট, খুবই ডিপ্রেসড, আয় হায় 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 হারাই গেল।
পার্টস হারাই গিয়েছে, আপসেট, খুবই ডিপ্রেস, হারাই গেল।
পরে ভাবলাম life is very short, প্যারা নাই, চিল।
পরে ভাবলাম life is short, প্যারা নাই,
কথা কয় না কেন রে?
কথা কয় না কেন?
কোনো প্যারা আছে আমাদের? আমাদের আশার জায়গা, ভরসার জায়গা একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
একজন আওয়াজ
লাইফ থেকে যখন তোমার কিছু হারায় যাবে, কেউ তোমাকে ছেড়ে যখন কোনো জায়গায় চলে যাবে, একটা কথা মনে রাখবা, একটা কিছু তো কি হয়েছে একটা ব্যাটার তোমাকে দিয়ে দিবে কে?
লাইফ থেকে যখন তোমার কিছু হারায় যাবে, যখন চলে যাবে, একটা কথা মনে রাখবা, একটা ব্যাটার দিয়ে দিবে।
অতএব টেনশন করা যাবে না, ভরসা করতে হবে একজনকে, আওয়াজ দিয়ে বলো তিনি কে?
টেনশন করা যাবে না, একজনকে আওয়াজ
তো চোর, তুই যে কাজটা করছিস আমার সাথে, আহা, আমি ওর জন্য দোয়া করি আল্লাহর গুনাহ খাতাকে মাফ করে দিক, পড়া আমিন, এবং আল্লাহকে হেদায়াত দান করুক, সকলে পড়া আমিন।
আমার দোয়া করি আল্লাহর গুনাহ খাতাকে মাফ করে দিক এবং আল্লাহকে হেদায়েত দান করে পড়া।
চোর মরে গেলে চোরের ক্ষমা পাওয়া বড় মুশকিল, চোরের ক্ষমা পাওয়া বড় মুশকিল।
চোর মরে গেলে চোরের ক্ষমা পাওয়া বড় মুশকিল, ক্ষমা পাওয়া বড় কারণ কি জানেন?
এর কারণ কি জানেন? যে নামাজ পড়ে না সে ক্ষমা পাইতে পারে, কারণ নামাজটা হচ্ছে আল্লাহর হক।
যে নামাজ পড়ে না ক্ষমা পাইতে পারে, নামাজটা হচ্ছে আল্লাহর হক।
কিন্তু যে চুরি করেছে সে বান্দার হক নষ্ট করেছে।
চুরি করেছে বান্দার হক,
যখন সে কবরে যাবে আল্লাহ বলবে তোরে আমারটা মাফ করলাম, বান্দারটা কি করব বল?
মাফ করলাম, বান্দাটা কি করবো বল?
বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে চোরের ক্ষমা আটকে যাবে, ঠিক না বলা?
বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ক্ষমা
আর যারা মানুষের মনে আঘাত দেয়, মানুষের মনে কষ্ট দেয়, মানুষের মনে কষ্ট দিয়ে ওই বাবারে হাজি সাহেব হজ করে বেড়ায়, বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করে, সেজদায় গিয়ে রবের কাছে জান্নাত চায়, আমি আসিফ একটা কথা ইনশিওর করে বলছি, মানুষের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করলেও আপনার গুনাহ মাফ হবে না।
যারা মানুষের মনে আঘাত দেয়, মানুষের মনে কষ্ট দেয়, মানুষের মনে কষ্ট দিয়ে ওই হজ করে বেড়ায়, বাইতুল্লাহ গিলাফ ধরে কান্না করে, সেজদায় গিয়ে রবের কাছে জান্নাত চায়। করে বলছি, মানুষের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে বাইতুল্লাহ গিলাফ ধরে কান্না করলেও আপনার গুনাহ
যাকে কষ্ট দিয়েছেন তার কাছে আগে ক্ষমা চাইতে হবে, ঠিক না বলেন?
কষ্ট দিয়েছেন তার কাছে ক্ষমা
নাম্বার টু, যখন তোমার কিছু হারায় যাবে, যখন তোমার থেকে কিছু হারিয়ে চলে যাবে, চোখের পানি ঝরানো যাবে না।
হারায় যাবে, যখন হারিয়ে চলে যাবে, চোখের পানি ঝরানো,
চোখের পানি শুধুমাত্র ঝরবে একজনের জন্য, আওয়াজ দিয়ে বলো তিনি কে?
চোখের পানি শুধুমাত্র ঝরবে একজনের জন্য। আওয়াজ
মনে রাখবেন, এই চোখের পানি বড় দামি জিনিস।
মনে রাখবেন, চোখের পানি বড়।
আর যুবক ভাইয়েরা, যে ছেড়ে চলে যায়, যে হারিয়ে যায়, এরা হচ্ছে সব সস্তা মানুষ।
যুবক ভাইয়েরা, ছেড়ে চলে যায়, হারিয়ে যায়, সস্তা মানুষ।
আর সস্তা মানুষের জন্য চোখের মূল্যবান পানি কখনো ঝরাতে হয় না।
সস্তা মানুষের জন্য পানি
এজন্য আমাদের চোখের অশ্রু তার জন্য ঝরবে যে আমাদের ভ্যালিউ বোঝে, মূল্য বোঝে, আমাদের ব্যক্তিত্ব বোধ বোঝে।
আমাদের চোখের তার ঝরবে যে আমাদের ভ্যালু, মূল্য বোঝে, আমাদের ব্যক্তিত্ব বোধ বোঝে।
আর আমাদেরকে কেউ না বুঝলেও বোঝে তো একজন, তিনি কে?
আমাদেরকে কেউ না বুঝলেও বোঝে তো একজন।
এজন্য চোখের পানি শুধুমাত্র আল্লাহর জন্য ঝরবে, দুনিয়ার কোনো বেঈমানের জন্য চোখের পানি ছেড়ে কান্না করা যাবে না।
চোখের পানি শুধুমাত্র আল্লাহর জন্য ঝরবে, দুনিয়ার কোনো বেঈমানের জন্য চোখের পানি কান্না করা যায়।
আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।